আমাদের এই দেশ নদীমাতৃক দেশ। ভিউয়ার্স, আমি বঙ্গোপসাগরের বুকে দাঁড়িয়ে আপনাদের দেখাতে আসছি সাগরের কিছু বৈচিত্র্যময় দৃশ্য। নীল জলরাশি আর আমাদের বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক মৎস্য জাহাজ হলো এটি। মৎস্য জাহাজের চাকরির সুবাদে সাগরে মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত রহস্য দেখা যায় যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, বিশাল এই সাগরে পানির এই দ্বৈত পরিবর্তন কি কখনো দেখার সৌভাগ্য হয়েছে আপনাদের? সাগরে এই দুই রঙের পানি কিন্তু সহজে মিশতে চায় না। ভিউয়ার্স, এই ঘটনাটি বেশিরভাগ দেখা যায় সুন্দরবনের ডাউনে যখন আমরা মাছ ধরতে যাই। মংলাপুর দিয়ে আসা সুন্দরবনের ঘোলা পানি আর সাগরের নীল জলরাশি দুটার ঘনত্ব ভিন্ন হওয়ার কারণে দুটা কিন্তু মিশতে চায় না। অদ্ভুত এক সৃষ্টির রহস্য। সাগরের এই শঙ্খচিলগুলো দিনের পর দিন কোথায় থাকে সেটা কেউ জানে না। আমাদের জাহাজে যখন প্রচুর পরিমাণ মাছ আসে তখন জাহাজের পিছনে এই শঙ্খচিলগুলোর আধিক্য দেখা যায়। আমরা যারা মেরিনার আছি তাদের কাছে সানরাইজ আর সানসেট দেখতে দেখতে মাসের পর মাস চলে যায়। ভিউয়ার্স, এক অদ্ভুত চাকরি। মেরিনার শব্দটি যতটা লোভনীয় সেই পদবি পেতে কিন্তু ততটা পরিশ্রম করতে হয়।